নোয়াখালী জেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি শেষে এই সমাবেশের সম্মানিত সভাপতি, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা অধ্যক্ষ খায়রুল আলম চৌধুরী সেলিম, আমাদের মাঝে উপস্থিত আছেন নোয়াখালী জেলা আওয়ামী সাধারণ সম্পাদক, নোয়াখালী পৌরসভার সুযোগ্য মেয়র জনাব শহীদুল্লাহ খান সোহেল, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি জনাব অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন, নোয়াখালী পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, নোয়াখালী জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু ভাই, নোয়াখালী সদর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আব্দুল জাহেদ চেয়ারম্যান, নোয়াখালী পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিথুন ভট্ট সহ আমাদের যুবলীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আমি সকলকে নোয়াখালী সদর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে বলবো, 1947 সালে পাকিস্তান সৃষ্টির পরে যখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, সে অবস্থায় এই পূর্ব পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনকে শক্তিশালী করার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমে 1948 সালের 4 জানুয়ারি ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন। ঠিক ছাত্রলীগ প্রতিষ্ঠার 1.5 বছর, প্রায় 1.5 বছর পরে আজকের এই বাংলাদেশ আওয়ামী লীগ 1949 সালের 23 জুন প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার পর থেকে তৎকালীন মুসলিম লীগের দাপটে থেকে দেশের আনাচে কানাচে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজস্ব কর্মসূচি এবং কর্মীদেরকে তিনি আদর যত্নের মাধ্যমে তিনি গড়ে তুলেছেন। জেলা জেলায়, মহকুমায়, উপজেলায় কমিটি গঠনের মাধ্যমে, কর্মসূচি প্রণয়নের মাধ্যমে, এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বক্তব্যের মাধ্যমে এ দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। 52-র ভাষা আন্দোলন, 54 যুক্তফ্রন্টের নির্বাচন, 66-র 6 দফা আন্দোলন, 69-এর গণ আন্দোলন, সর্বোপরি 71-এর মহান রক্তক্ষয়ী মহান স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে তারই কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। আজকে যে কোনো একজন সাধারণ গরিব লোকেরও ক্রয় ক্ষমতার অনেক উন্নয়ন হয়েছে। আমরা মনে করি দেশের এই সার্বিক উন্নয়নে আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ থেকে আগামীতে জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে একটি উন্নত রাষ্ট্র হবে, এই কথা বলে সদর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের নিয়মের কিছুটা ব্যত্যয় ঘটেছে, আমরা এই জন্য ক্ষমা প্রার্থী। এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন কৃষক লীগ নোয়াখালী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলমাস খান। সংক্ষেপে শুভেচ্ছা জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব এস এম খায়রুল আলম চৌধুরী সেলিম, উপস্থিত আছেন নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, নোয়াখালী পৌরসভার সম্মানিত মেয়র জনাব শহীদুল্লাহ খান সোহেল, উপস্থিত আছেন নোয়াখালী জেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আমি সবাইকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রাম এবং ঐতিহ্যের এই সংগঠন, যার দীর্ঘ এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ সংগঠন, যার ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম এবং আন্দোলনের ফসলে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীতে আমরা এই কৃষক লীগ সবসময় আপনাদের ডাকে সাড়া দেব, পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বেগমগঞ্জ থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সংগ্রামী জননেতা জনাব মামুনুর রশিদ কিরণ। আমরা ওনাকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ সদর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতা জনাব আব্দুল জাহেদ চেয়ারম্যান, জনাব আব্দুল জাহেদ চেয়ারম্যান।
ঠিক করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত র্যালি শেষে আয়োজিত এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা জনাব অধ্যক্ষ খায়রুল আলম সেলিম সাহেব উপস্থিত আছেন। নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক পৌর মেয়র জনাব সংগ্রামী জননেতা জনাব শহীদুল্লাহ খান সোহেল উপস্থিত আছেন। নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতা অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন উপস্থিত আছেন। আমাদের প্রিয় আরেক নেতা, বাংলাদেশ জাতীয় সংসদের বারবার নির্বাচিত বেগমগঞ্জ আসন থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব কিরণ সাহেব, উপস্থিত নোয়াখালী জেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, নোয়াখালী পৌরসভা, নোয়াখালী সদর উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুগণ, বাংলাদেশ আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন। বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম না হলে আর বঙ্গবন্ধু যদি এটার হাল না ধরতেন, বঙ্গবন্ধুর জন্ম না হলে আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। স্বাধীনতার সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ অত্যন্ত অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত। এই স্বাধীনতার সংগ্রামের ইতিহাস অনেকে জানেন, নতুন প্রজন্মকে তাই বলছি, স্বাধীনতার সংগ্রামকে স্মরণ করে, বঙ্গবন্ধুর ঐতিহাসিক সংগ্রামকে স্মরণ করে লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশকে আমরা স্বাধীন করেছি। তাদেরকে স্মরণ রেখে মহামান্য নেত্রী মাননীয় শেখ হাসিনার নেতৃত্বে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশ এগিয়ে চলছে, চলবে ইনশাল্লাহ। আমি সকলকে ৭৫তম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ নোয়াখালী সদর উপজেলার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সকলকে এখানে অংশগ্রহণ করার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, সকলকে আহ্বান জানাবো, আগামীতে আমরা ঐক্যবদ্ধভাবে নোয়াখালী জেলা আওয়ামী লীগের নেতৃত্বে আমরা দলকে আবারও এগিয়ে নিয়ে যাব এবং সর্বোচ্চ এখানে নোয়াখালী জেলা আওয়ামী লীগ যেন আরো শক্তিশালী হয়, সামনের প্রত্যেকটা নির্বাচন যেন আমাদের দলীয় নেতৃবৃন্দ জয়লাভ করে সেই লক্ষ্য রেখে আমাদেরকে এগিয়ে চলতে হবে। সকলকে আবারও সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী নেতাকর্মী ভাইরা, আপনারা মঞ্চের সামনে কিন্তু এখন ছায়া আছে, আপনারা মঞ্চের সামনে চলে আসেন। এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ নোয়াখালী জেলা শাখার সাবেক সহসভাপতি, বীর মুক্তিযোদ্ধা, সংগ্রামী নেতা জনাব মিয়া মোহাম্মদ শাহজাহান।
আজকের এই জনসভার মাননীয় সভাপতি, সংগ্রামী জননেতা, আমাদের অভিভাবক জনাব খায়রুল আলম চৌধুরী সেলিম, এখানে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা, রাজপথের লড়াকু সৈনিক জনাব ওবায়দুল্লাহ খান সোহেল, উপস্থিত আছেন মাননীয় এমপি এবং বেগমগঞ্জ থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সংগ্রামী জননেতা জনাব মামুনুর রশিদ কিরণ, উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতি জনাব শিহাবুদ্দিন শাহীন অ্যাডভোকেট সহ নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সালাম, প্রণাম, অভিনন্দন। 1949 সালে 23শে জুন রোজ গার্ডেনে ঢাকায় আওয়ামী লীগের জন্ম। আওয়ামী লীগের ইতিহাস রক্তঝরা সংগ্রামের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস স্বাধীনতার ইতিহাস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের মাথার মুকুট, হৃদয়ের মধ্যমণি। সবাইকে অভিনন্দন, সালাম, শুভেচ্ছা।
এত জনে অফিসে মিটে থাকলে আসছে কেন প্রোগ্রামে? এরা অফিসে মিটে থাকলে প্রোগ্রামে আসছে কেন? সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ নোয়াখালী জেলা শাখার সাবেক সহ সভাপতি সংগ্রামী নেতা জনাব আবু তাহের। জনাব আবু তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই জনসভায় সংগ্রামী সভাপতি সকলের শ্রদ্ধেয় নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ এইচ.এম. খায়রুল আলম চৌধুরী সেলিম উপস্থিত আছেন। নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, নোয়াখালী পৌরসভার বারবার নির্বাচিত মেয়র জনাব শহীদুল্লাহ খান সোহেল উপস্থিত আছেন। নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতি অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন উপস্থিত আছেন। মাননীয় সংসদ সদস্য।
ঐতিহ্যের ধারাবাহিকতা উপমহাদেশের অন্যতম প্রাচীন সংগঠন বাঙালি জাতীয়তাবাদের মহাস্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন তথা মহান মুক্তি সংগ্রামে নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্লাটিনাম বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং র্যালি পরবর্তী আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি নোয়াখালী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় নেতা অধ্যক্ষ এইচ.এম. খায়রুল আলম সেলিম। অনুষ্ঠানে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, নোয়াখালী পৌরসভার মেয়র জনাব শহীদুল্লাহ খান সোহেল। অনুষ্ঠানে একটু পরে বক্তব্য রাখবেন নোয়াখালী ৩ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মামুনুর রশিদ কিরণ, নোয়াখালী জেলা পরিষদের চেয়ারম্যান, পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াদুদ পিন্টু, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু মিথুন ভট্ট, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল জাহেদ চেয়ারম্যান, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতাউর রহমান নাসের সহ জেলা ছাত্রলীগ, পৌর ছাত্রলীগ, সদর উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ মহিলা আওয়ামী লীগ সহ আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অনেক খরতাপ, আপনারা কষ্ট করে অপেক্ষা করছেন, বক্তব্য বেশি দেওয়ার সুযোগ নেই। আজকে আমি দু একটি কথা বলতে চাই। 1949 সালের আজকের এই দিনে, এই শুভ মহেন্দ্রক্ষণে পুরাতন ঢাকার ঐতিহাসিক রোজ গার্ডেনে বাংলাদেশ আওয়ামী লীগের তখনকার আওয়ামী মুসলিম লীগের যাত্রাপথ শুরু হয়। আমি শ্রদ্ধা জানাই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক শামসুল হক, প্রতিষ্ঠাকালীন যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি যখন কারাগারে ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আজকে পর্যন্ত যারা দলের দায়িত্বে আছেন, মহান মুক্তি সংগ্রাম সহ ৭৫-এর সকল শহীদ সহ সকলকে শ্রদ্ধা জানাই। প্রিয় ভাইরা, আওয়ামী লীগের ইতিহাস, মুক্তি সংগ্রামের ইতিহাস, এই আওয়ামী লীগ জন্মের পরে সেই 1952-এর ভাষা আন্দোলন, 54-এর যুক্তফ্রন্ট নির্বাচন, 65-র হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন, 66-র ঐতিহাসিক 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মহান মুক্তি সংগ্রাম, পরবর্তীতে স্বাধীন বাংলাদেশ, আজকে সব কিছু আওয়ামী লীগের এবং বঙ্গবন্ধুর নেতৃত্বে সোনালী অর্জন। আজকে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু তিনি জন্মগ্রহণ করেছে বলে আওয়ামী লীগের জন্ম হয়েছে। একজন বঙ্গবন্ধু কিয়ামত পর্যন্ত বাঙালি জাতির জন্য আসবে না। বাঙালি জাতির জন্য দুইজন লোক জন্মগ্রহণ করেছে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা। একজন বঙ্গবন্ধু, যার জন্ম না হলে এই বাংলাদেশ স্বাধীন হতো না। আর একজন হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, যার জন্ম না হলে আজকের আধুনিক উন্নত স্মার্ট বাংলাদেশ আমরা পেতাম না। প্রিয় ভাইরা, আমি যে কথা বলেছিলাম, উপমহাদেশের প্রাচীন দল আওয়ামী লীগ, আরো দুইটি দল ছিল, একটি ছিল মুসলিম লীগ, আজকে সে মুসলিম লীগকে তাদের প্রতীক হারিকেন মার্কা দিয়েও খুঁজে পাওয়া যায় না। আরেকটি হচ্ছে ভারতের কংগ্রেস, কিছুদিন আগে নির্বাচন হয়েছে, তারা পর পর তিনবার তারা ক্ষমতা যেতে পারেনি, 100 সিটও পাচ্ছে না। আজকে আওয়ামী লীগ বঙ্গবন্ধু হত্যার পরে সে জিয়া এরশাদেরা খালেদা জিয়া চেষ্টা করেছে এই আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, যেমন চেষ্টা করেছে পাকিস্তান বলে আইয়ুবী ঠিক কেমন আমরা। আমি মনে করি আজকে আওয়ামী লীগ সেই মৃত বঙ্গবন্ধুর চেয়ে আদর্শের বঙ্গবন্ধু আজকে অনেক বেশি শক্তিশালী। আমি আমরা বক্তব্য না বাড়িয়ে আসুন আমরা সবাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আমরা আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে ইনশাআল্লাহ আওয়ামী লীগ আবারও জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে। ষড়যন্ত্র নোয়াখালীতে হচ্ছে, ষড়যন্ত্র সারা দেশে হচ্ছে। এদেশে খন্দকার মোস্তাকরাও আওয়ামী লীগ করত, মীরজাফরদের জন্ম এদেশে হয়েছে, কিন্তু তাদের অবস্থান তাদের জায়গায় চলে গিয়েছে, আওয়ামী লীগ তার জায়গায় আছে। আমি পরিশেষে আজকের এই সভা আয়োজনের জন্য জেলা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ সহ সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের আজকের এই আলোচনা সভায় এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ বেগমগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সাধারণ। এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ নোয়াখালী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, নোয়াখালী পৌরসভার বারবার নির্বাচিত মেয়র সংগ্রামী জননেতা জনাব শহীদুল্লাহ খান সোহেল। জনাব শহীদুল্লাহ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের সকলেরই শ্রদ্ধেয় নোয়াখালী জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ এইচ এম খায়রুল আলম চৌধুরী সেলিম, বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন বেগমগঞ্জ থেকে নির্বাচিত সংসদ সদস্য সংগ্রামী জননেতা জনাব মামুন রশিদ কিরণ, নোয়াখালী জেলা আওয়ামী লীগের সম্মানিত সহ সভাপতি জনাব অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহীন, জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান নোয়াখালী পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু, উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, পৌর আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক, ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের সভাপতি সাধারণ সম্পাদক, যুবলীগের নেতৃবৃন্দ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতা ও কর্মী ভাইরা উপস্থিত, জি ও মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত ব্যবসায়ী ভাইরা, সর্বপ্রথমেই নোয়াখালী জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আমার সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বক্তারা বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগ এমন একটি সংগঠন যার জন্মলগ্ন থেকে, প্রতিষ্ঠা লগ্ন থেকে এদেশের মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 52-এর ভাষা আন্দোলন, 62-র শিক্ষা কমিশন আন্দোলন, 66-র 6 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, সর্বোপরি 1971 সালের স্বাধীনতা দীর্ঘ 9 মাস শক্ত করে সংগ্রাম করে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের মাঝে নেই। 1975 সালের 15ই আগস্টে সে ঘাতকের গুলিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারকে নির্মমভাবে বঙ্গবন্ধু পরিবারকে হত্যা করা হয়। যে বঙ্গবন্ধু স্বপ্ন দেখেছিলেন এদেশের খেটে খাওয়া মানুষের জন্য, যে বঙ্গবন্ধু স্বপ্ন